এই পৃথিবীতে নিজের বলতে কিছুই নেই। যদি নিজের বলতে কিছু থাকতো তাহলে তুমি হয়তো আজ আমার হয়েই থাকতে। জীবনে কখনোই অন্যের উপর নির্ভরশীল হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। আমি অভিমান করি তুমি আমার কষ্টগুলো বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমায় মিস করবে বলে। কিছু ভুল যেমন মানুষকে সঠিক জিনিস শেখায়, তেমনি কিছু মিথ্যা ভালোবাসা মানুষকে সারা জীবন কষ্ট দেয়। কাউকে মন থেকে ভালোবেসে তাকে বিন্দু পরিমাণ কষ্ট দিলে তার চেয়ে বেশি কষ্ট সে নিজে পায়। এখন আর আমি একা নই, তুমি চলে গেছো তাতে কি হয়েছে, তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। তোমাকে আমি হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে আমি বোঝাইনি, বুঝিয়েছি নিজেকে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, সারা জীবন কাঁদায়। ভুলটা হয়তো আমারই ছিল, কারণ একসাথে সারা জীবন থাকার স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। এত ভালোবেসেও তাকে পাওয়া হলো না, কোনো অভিযোগ নেই। ভালো থাকুক আমার ভালোবাসার মানুষ। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমায় পেছন থেকে টেনে ধরে রেখেছে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনেই ব্যথা আছে, কিন্তু এক একজনের প্রকাশ করার ধরন এক এক রকম। তাকে পাবো না জেনেও বেহায়া মনটা শুধু তাকেই পাগলের মতো ভালোবাসে। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। কাউকে বাধ্য করো না তোমার সাথে কথা বলার জন্য। তুমি চুপচাপ থাকো আর তাদেরকে বুঝিয়ে দাও তাদেরকে ছাড়াও তুমি ভালো থাকতে পারো। এই পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হলো, আমি তোমাকে কখনোই কষ্ট দিব না। কাউকে মন থেকে ভালোবাসার আগে নিজেকে মন থেকে ভালোবাসতে হবে, তা না হলে ভালোবাসার গুরুত্ব যে কত সেটা কখনোই অন্যের জন্য অনুভব হবে না। ভালোবাসা কষ্টের প্রতীক জেনেও দিন শেষে মানুষ কাউকে না কাউকে ভালোবাসে। প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম আসে, সেটা কারোর জীবনে ফুল হয়ে, আবার কারোর জীবনে কাঁটা হয়ে। আমাদের জীবনে কিছু ভালোবাসার মানুষগুলো একটা সময়ের পর ঠিকই স্বার্থপরের মতো হারিয়ে যায়। একটা সময়ের পর কিছু কিছু কষ্টের ভাগ কখনোই কাউকে দেওয়া যায় না। এই কষ্টগুলো শুধু একাই বহন করতে হয়, একাই বহন করে চলতে হয়। প্রেম হলো একটা সুখ পাখি, যাকে পুষতে হয় মনের খাঁচায়, কিন্তু সেই প্রেমই পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে খুব বেশি কাঁদায়। জীবনে সব কিছু পেলেও হয়তো তাকে আর কখনোই পাবো না। তাকে না পাওয়াটাই আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। তুমি হয়তো আমার থেকেও হাজার গুণ ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে কখনোই আমার মতো সত্যিকারের ভালোবাসাটা খুঁজে পাবে না। কেউ দুঃখ দিয়ে সুখী, কেউ দুঃখ পেয়ে সুখী, কেউ হাসতে পেরে সুখী, আবার কেউ কথা বলতে পেরে সুখী। তবে কেউই প্রকৃত সুখী নয়, সবাই অভিনয়ের সুখী। আমাকে এত বেশি ইগনোর করো না, একদিন অনেক দূরে হারিয়ে যাব। হাজারবার খুঁজলেও আমাকে আর পাবে না।